সবাই নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রস্তুতি নির্বাচনের প্রস্তুতি এবং নির্বাচনের প্রেক্ষাপটে নির্বাচনের বর্তমান প্রেক্ষাপটে আমরা কিভাবে এগোচ্ছি আমাদের মনোনয়ন নিয়ে আমরা যে মনোনয়ন দিয়েছি এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশে একটা নির্বাচনী হাওয়া বইছে এবং জনগণ নির্বাচনের পক্ষে তারা এখন কাজ করছে সবাই প্রতিটি এলাকায় নির্বাচনী একটা হওয়া বয়ে যাচ্ছে এটা আলোচনা হয়েছে এবং প্রায় প্রত্যেকটি দলেই তো নির্বাচনের জন্য কাজ করছে এই বিষয়গুলো আলাপ হয়েছে আর আমাদের বিভিন্ন কর্মসূচি নির্বাচনে আগামী দিনে কি হতে পারে তাদের পক্ষ থেকে তারা ইলেকশন কমিশনকে একটা বড় সাপোর্ট দিচ্ছে সেটা তো আপনারা জানেন তারপরে আপনার তাদের অবজারভার পাঠাবে এবং সিভিল সোসাইটির সাথেও তারা কাজ করছে এগুলো আলাপ হচ্ছে আর আগামী নির্বাচনে আমাদের প্রস্তুতি বিএনপির প্রস্তুতি এগুলো আলাপ হয়েছে এই তো নির্বাচন মূলত নির্বাচন কেন্দ্রিক আলোচনা আর কি ওইটা তারা তো সহযোগিতা করছে তারা তো নির্বাচন কমিশনকে সাপোর্ট দিচ্ছে ফিনান্সিয়াল সাপোর্ট দিচ্ছে সিভিল সোসাইটির সাথে কাজ করছে দলগুলোর সাথেও কথাবার্তা বলছে এবং তাদের এখানে ইয়ে আসবে অবজারভার আসবে সেটাও তারা সিদ্ধান্ত নিয়েছে এগুলোর তারা কাজ করছে নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়ন নির্বাচনটা যাতে সফলভাবে হয় তারা সেদিকে বেশি মনোযোগ এই মুহূর্তে তাদের মনোযোগটা হচ্ছে নির্বাচনটা সুস্থভাবে সম্পন্ন করা যেহেতু তাদের একটা বড় ইনভলভমেন্ট এই নির্বাচনে আছে তারা চায় এই নির্বাচনটা সুষ্ঠুভাবে সমাধান হোক এবং দেশে গণতান্ত্রিক অর্ডারটা ফিরে আসুক এবং এই সিট দেওয়ার পরে অনেকটা আমি বলবো গ্রহণযোগ্য সকলের কাছে হয়েছে এবং আমি মনে করি সব কোটার থেকে যেটা রিপোর্ট আমরা পেয়েছি তারাও মনে করছে যে মনোনয়নগুলো ভালো হয়েছে বিএনপির যে ধরনের অন্য ধরনের চিন্তা করা জন্য সে ধরনের কিছু হয়নি যেটা আমরা রিপোর্ট পেয়েছি সবাই সন্তুষ্ট সমাবেশ করেছে জুলাই স্বীকৃতির মাধ্যমে জুলাই স্বীকৃতি বলতে কি আমি তো বুঝতে পারছি আমরা তো এই হ্যাঁ আমরা তো ইতিমধ্যে আলোচনা হয়েছে ঐক্যমত হয়েছে সনদ সই হয়েছে তো এরপরে আর কি বাকি আছে আমাদের তো জানা নেই এখন যদি এত আলোচনার পরে ঐক্যমত হওয়ার পরে সনদ সই হওয়ার পরে আর যে কিছু থাকতে পারে সেটা তো আমাদের বুঝার আমাদের আমরা ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা কি ওই ক্ষেত্রে তো সবেরই কনসার্ন থাকবে আইন একটা বিষয় এটা সবসময় সকলেরই কনসার্ন থাকবে আমাদেরও কনসার্ন আছে তো সেটা তো আজকে যে এটা তো সরকার আমরা আশা করছি তাদের বাহিনী আরো শক্ত অবস্থানে থাকবে আরো কঠিন অবস্থানে থাকবে এবং এটার সমাধানে তারা আরো সচেষ্ট থাকবে এটা আমরা সবাই আশা করি সরকারের কাছে আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো নির্বাচনের রেসেও নাই দেশেও নাই আওয়ামী লীগ নেত্রীও নাই সুতরাং এটা আলোচনার কোন বিষয় হতে পারে আমরা মনে করি আর এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড তো যে কেউ আওয়ামী লীগ কেন যে কেউ করতে পারে তো সন্ত্রাসী কর্মকাণ্ড তো এটা থেকে যদি আপনি সুরক্ষা চান তাহলে আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের দায়িত্বভাবে আসে নাই আর বাণিজ্য সম্প্রসারণ তো আমরা বিগত দিনে বহুবার আলোচনা হয়েছে এটা আজকে আলোচনা হয়নি

এরকম ওরা এখন সন্ত্রাসী কর্মকাণ্ড তো অনেকেই করতে পারে এইগুলো সরকারের দায়িত্ব সরকার পালন করবে কারা করছে সরকারকে তাদের তাদের গোয়েন্দা সংস্থা আছে তাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে আমরা আশা করছি সরকার আরো বেশি সচেষ্ট থাকবে আরো আরো ভালোভাবে এই মোকাবেলা করতে হবে তার মাধ্যমেই আমরা নির্বাচনের দিকে যাব আর এইগুলো নির্বাচনের আগে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে সেটা বিশ্বাস করার কোন কারণ বাংলাদেশের মানুষ অনেক সজাগ তারা নির্বাচনের অপেক্ষায় আছে তারা আজকে সমস্ত বাংলাদেশের তিনশো আসনে নির্বাচনী কর্মকাণ্ড পূর্ণ উদ্যমে চলছে উৎসাহ উদযাপনের মধ্যে চলছে এবং সব রাজনৈতিক দল কিন্তু এখন মাঠে কম বেশি সবাই রাজনৈতিক মাঠে চলে গেছে অলরেডি নির্বাচনী কর্মকাণ্ডে সবাই লিপ্ত এবং ভালোভাবে নির্বাচনের কর্মকাণ্ড প্রতিটি এলাকায় কর্মকাণ্ড এখন এগিয়ে যাচ্ছে ওরা তো অলরেডি সাপোর্ট দিচ্ছে নির্বাচনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নির্বাচন কমিশনকে দিচ্ছে সিভিল সোভিসে কাজ করছে তাদের এবং সময় মতো করার জন্যই তো তারা কাজ করছে এখানে তারা তারা তো আইনশৃঙ্খলা বাহিনী সম্বন্ধে যেটা আমি বলছি এই উৎকণ্ঠা তো সবারই থাকে সবসময় আর নির্বাচন আসলে সবসময় হয় আর যারা সন্ত্রাসী কর্মকাণ্ড এটাকে দমন করার জন্য সরকার আমি মনে করি আইনশৃঙ্খলা বাহিনী তাদের তার ব্যবস্থা নেই